আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দোকানের স্বাদে মুচমুচে মুখরোচক মশলা ছোলার ডালের ডালমুটের রেসিপি। বাড়িতে নিজেই মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই ডালমুট তৈরি করে নিতে পারবেন। তাছাড়া তৈরি করে এয়ারটাইট কোনো জারে ভরে কয়েক মাস সংরক্ষণ করেও খেতে পারবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা বোলের মধ্যেই নিয়ে নেব 200 গ্রাম ছোলার ডাল। এই মেজারিং কাপের 1 কাপ নিয়ে নিলাম। ছোলার ডাল দুইবার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। ছোলার ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালের মধ্যেই দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা। এবার জল দিয়ে দেব। মেজারিং কাপের 3 কাপ জল দিয়ে দিলাম। একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ছোলার ডাল ভিজতে দিতে হবে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। আমি ওভারনাইটের জন্য রেখে দিলাম। ফিরে আসছি ডাল খুব ভালোভাবে ভিজে যাওয়ার পর। ফিরে এসছি ডাল খুব ভালোভাবে ভিজে যাওয়ার পর এই ঘোলা জলটাকে ফেলে দিয়ে প্রায় 7 থেকে 8 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। বেশ কিছুবার জল বদলে বদলে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না এই রকম পরিষ্কার স্বচ্ছ জল আসবে ততক্ষণ ছোলার ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার একটা স্ট্রেনের মধ্যে নিয়ে নেব। একটা স্ট্রেনের মধ্যে নিয়ে নিয়েছি, জল ঝরতে দিয়েছি, কিছুক্ষণ এইভাবে রাখবো। এবার স্ট্রেনার থেকে জল ঝরে গেলে একটা প্লেটের উপরে টাওয়াল বিছিয়ে নিয়েছি। ছোলার ডালের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ডালগুলো সব দিয়ে দিলাম। টাওয়ালের মধ্যে ভালোভাবে বিছিয়ে দিতে হবে এবং টাওয়াল দিয়েই এক্সট্রা জল এইভাবে চেপে চেপে একটু মুছে নিতে হবে। টাওয়াল দিয়েই এক্সট্রা জল খুব ভালোভাবে মুছে নিয়েছি। ডাল ভেজে নেওয়ার আগে ফ্যানের হাওয়াতে প্রায় 15-20 মিনিট রেখে তারপর ডালটাকে ভেজে নিতে হবে, যেন কোনোভাবেই ডালের গায়ে জল না থাকে। ডাল ওইদিকে শুকাতে থাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে রাখবো। বাটিতেই নিয়ে নেব হাফ টিস্পুন চাট মশলা। চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও নিতে পারেন। কোয়ার্টার টিস্পুন বিট লবণ, আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। Quarter teaspoon Kashmiri red chilli powder, quarter teaspoon চিনি গুঁড়ো দিয়ে দিলাম। অল্প কালো গোলমরিচ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে মিশিয়ে রাখবো। আপনারা চাইলে এই মশলার মধ্যেও অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েও মিশিয়ে রাখতে পারেন, আমি আর দিলাম না। ফ্যানের হাওয়াতে বেশ কিছুক্ষণ বিছিয়ে রাখার কারণে ডালের মধ্যে যে এক্সট্রা জল ছিল খুব ভালোভাবে শুকিয়ে গেছে এবং একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার ভাজতে চলে যাব। ডাল ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে আন্দাজ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে কিছুটা ছোলার ডাল এইভাবে একটা হাতার মধ্যে নিয়ে আস্তে আস্তে খুব সাবধানে তেলের মধ্যে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে ডালগুলোকে ভাজতে দিতে হবে এবং মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন যে তেলের মধ্যে যে এক্সট্রা ফেনা হয়েছিল অনেকটাই কমে গেছে এবং ডালগুলো প্রায় সবই তেলের উপরে এইভাবে ভেসে উঠেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়েছি, একটা প্লেটে টিস্যু বিছিয়ে নিয়েছি, টিস্যুর উপরে নিয়ে নেব। বাকি ডালগুলো একই রকমভাবে ভেজে নেব, আবারও কিছুটা সেমভাবে দিয়ে দেব। ডালের মধ্যে যে এক্সট্রা ফেনাটা হয়েছিল প্রায় কমে এসছে। ছোলার ডাল তেলের উপরে এইভাবে ভাজতে শুরু করেছে, এবার উঠিয়ে নেব। বাকি ডালগুলো সেমভাবেই সব ভেজে নেব। বাকি ডালগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে, ওই গরম তেলের মধ্যেই এক মুঠো কাঁচা বাদাম ভেজে নেব। বাদাম ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। যখন দেখবেন বাদামের কালার চেঞ্জ হয়ে এসেছে এবং বাদামের গায়ে এমন ঠিক ফাটা ফাটা মতো হয়ে এসেছে, ওই পর্যায়ে তেল ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই গরম তেলের মধ্যে কিছুটা কারি পাতা ভেজে নেব। অনেক সময় কি হয়, খুব বেশি গরম তেলের মধ্যে কারি পাতা দিলে ফাটতে থাকে, তাই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তারপর ভেজে উঠিয়ে নিলাম।
ছোলার ডাল, কারি পাতা, বাদাম ভেজে উঠিয়ে নিয়েই গরম থাকতে থাকতেই আগে থেকে রেডি করে রাখা সব মশলা অল্প অল্প করে দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল মুখরোচক মশলা ডালমুট। দুটো আঙুল দিয়ে একটু চাপ দিতেই গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ডালমুট কতটা মুচমুচে হয়েছে। মুড়ি, চা, কফি অথবা শুধু মুখেও যখন ইচ্ছা হবে তখনই খেতে পারবেন। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।